মোদিজির কাজে খুশি না শুধু, মোদিজির যে কাজ, সেটা ওনার ব্যক্তিগত একার কাজ না, এটা সবার আমাদের কাজ। এবং এইভাবে যে ইন্ডিয়া জোট করছে, এই ইন্ডিয়া জোটের কোনো মূল্যায়ন নাই আর কি। আলটিমেটলি অবশ্যই হবে। হ্যাঁ।
মোদিজির কোন কাজটা আপনার ভালো লাগতেছে?
কোন কাজটা ভালো লাগছে না, এটা আইডেন্টিফাই করা যায়নি।
না, না, ভালো লাগতেছে।
প্রথমত কথা হইতেছে কি, সেটা এই যে ধর্মের রাজনীতি বলতে এতদিন, সত্যিকার ধর্মের রাজনীতি তো বাকি দলগুলি করতো, সেকুলারিজমের ডেফিনিশনই বদলাই গেছে। প্রথমত পার্টিকুলার একটা ধর্মের অবমাননা করা মানে সেকুলারিজম, মানে যেটা আমাদের হিন্দুত্ব ছিল, Article 370 removal, Uniform Civil Code, Ram মন্দির প্রতিষ্ঠা, প্রত্যেকের জন্য সমানভাবে মূল্যায়ন করা, সেগুলো মোদিজি ছাড়া কোনো সম্ভব না। আর লাস্ট 75 ইয়ার্স যেভাবে আমাদের একটা ডাইলিউশন করে রাখছিল আগের গভর্নমেন্ট, ভুলভাল বিভ্রান্তি করতে চাইছিল, সেটা প্রথম মোদি গভর্নমেন্ট এসে রিমুভ করে দিতে পারছে। এটা আমার কাছে সবচেয়ে বড় মনে হয় যে ভোটের রাজনীতি যে আগে যেরকমভাবে ছিল বিভ্রান্তিমূলক, সেটা এখন মানুষ বুঝে যে ট্রান্সপারেন্সি কী জিনিস। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডিজিটাইজেশন। আর যে ডিজিটাইজেশনের কারণে মানুষ প্রত্যেক ঘরের থেকে বুঝতে পারতেছে যে আমার যে প্রাপ্য অধিকারটা, তার জন্য আমার মিছিল করতে হয় না, আমার মিটিং করতে হয় না, চাঁদা করতে হয় না, ডিসির মেম্বারের কাছে যেতে হয় না। এটা আমার অধিকার এবং আমার গভর্নমেন্টের সঙ্গে আমি ডাইরেক্টলি কানেক্টেড, সেটা সবচেয়ে বড় জিনিস।
আপনার কি মনে হয়, বিপ্লব কুমার দেব আমাদের তো ক্যান্ডিডেট, উনি জিতবো তো?
দেখেন, 25 বছরের যে বামফ্রন্টের রাজত্ব ছিল, সেটার থেকে সবচেয়ে বেশি যদি মুক্তি দিয়ে থাকে, সে শুধুমাত্র বিপ্লব কুমার দেব। এবার আমাদের বিজেপি দলের সবচেয়ে বড় জিনিস কি, এখানে নেতা ভিত্তিক দল না কিন্তু, সেখানে কোনো ব্যক্তি বিশেষকে দেওয়ার দল সেরকম চলে না। তাহলে বিপ্লব কুমার দেব কেন ইম্পর্টেন্ট? কারণ সে সময় বিপ্লব কুমার দেবজি যে সময়ে উনি স্ট্রাগল করে আমাদের সময়ে যে high anti incumbency কাজ করছিল, ওনার যে ফেস ভ্যালু, সেটা আমাদের দেশে বা আমাদের রাজ্যে মুক্তি দিচ্ছে। এবং সেই মুক্তির কারণে আজকে আমাদের এখানে আসে। এবং প্রফেসর ডক্টর মানিক সাহাজি আজকে সেই জায়গাতে আমাদের সাকসেসফুলি মুখ্যমন্ত্রিত্ব করতেছে। সেই মুখ্যমন্ত্রী থাকার আগে বিপ্লব কুমার দেব যে ঝড় আনছিল ত্রিপুরাতে, এবার লোকসভা নির্বাচনে সে ঝড়ের আরো দ্বিগুণ ঝড় আনবে, আনবে।
ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! প্রফেসর ডক্টর মানিক সাহা জিন্দাবাদ! বিপ্লব কুমার দেব জিন্দাবাদ! ফির একবার, ফির একবার, ফির একবার।
মোদী সরকার। মোদী সরকার। মোদী সরকার।